Hello everyone, good morning, welcome back to my channel Susmita's World.
এই দেখো পুলু পুলু সকাল সকাল চলে এসেছে, খাবি? নে নে। <laughs> এই যে আমি সকালে আজকে ব্রেকফাস্ট করি, এটা দেখাও দেখাচ্ছি, এদিকে আলোতে এসে দেখাই। এই যে খই দিয়ে, কলা দিয়ে, দুধ দিয়ে। পুলু পুলু কোথায়? এই যে পুলু পুলু, পুলু পুলুও খাবে জন্য পুলু পুলুও এসেছিলো। চলো এটা চট করে খেয়ে নিয়ে এখন রেডি হয়েছে সকাল সকাল যাবো তুহিনের সাথে একটা স্কুলে, মানে বের হয়ে সমস্ত কথা জানাচ্ছি কোথায় যাচ্ছি আর কি করতে, কিসের জন্য যাচ্ছি।
আমি তো রেডি হয়ে গেছি, আর তুহিন গেছিলো বাজারে, আর আজকে মাছ নিয়েছে চিতল মাছ।
ও তো ও তো উঠতে পারো তো তুমি, অ্যাক্টিং মাইরো না। ও তো ওঠো। ও বাবা শয়তানি, হ্যাঁ পুলু শয়তানি, সকাল সকাল শয়তানি। ওঠো ওঠো ওঠো, তুমি উঠতে পারো, তুমি কিন্তু উঠতে পারো, ওঠো, তুমি কিন্তু উঠতে পারো, ওঠো ওঠো, তুমি কিন্তু উঠতে পারো। নকশা মিনা তোমার।
তুহিন তো বাজারে গেছিলো, আর বাজার থেকে এখন চলেও এসেছে। আর আসা মাত্রই দেখো কাজ তো নেই আর কি, ঘন্টর সাথে খেলু খেলু দিচ্ছে, আর ঘন্টরও কি রিয়াকশান ওকে দেখে। আর প্রতিদিনই তো দেখো ঘন্ট এরকমই ওর সাথে এরকম খেলু খেলু করতে থাকে।
মারো ধরে মারো।
আমি তো রেডি হয়ে গেছি। আমাদের কল টাইম মানে আমাদের যেতে বলেছিল সকাল এগারোটার সময়, কিন্তু ওনারাই বলেছে এখনও প্রোগ্রামের কিছু হয়নি, তাই বলেছে ওনারা কল করে দেবে, তারপরেই আমরা যাব। আর এখন কি রেডি টেডি হয়ে আমরা সবাই বসে আছি।
বাই বাই, তোমাকে ছেড়ে যাই গা, টাটা কান্দা, টাটা, বাই বাই।
Bye bye.
আমাদের তো বললামই আজকে একটি স্কুলে যাব, আর আজকে আমরা যাচ্ছি মাতালহাট স্কুলে, মানে মাতালহাট হাই স্কুলে। ওখানে তুহিনের একটি ড্রোনের কাজ আছে, তার জন্যই যাচ্ছি। আর দিনহাটা থেকে মাতালহাটের ডিস্টেন্সে সাড়ে ছয় কিলোমিটারের মতন। আমি তো কোনো দিন মাতালহাটে যাইনি, আর তুহিন তো এসব কাজে টাজে প্রায়ই যায়। আর গ্রামে না খুব ভালো লাগে যেতে, বারংবারই সবারই তো গ্রামে যেতে ভালো লাগে, একই পরিবেশের মধ্যে সবসময় তো থাকতে ভালো লাগে না। আর গ্রামে গেলে তো আমরা সুন্দর ফ্রেশ নেচার দেখতে পারি, তার জন্যই যেন মনটা আরও অনেক ভালো হয়ে যায়। আর এই যে দেখছো, এইটা একটু মাঠের মতো দেখা যাচ্ছে ক্ষেত, কিন্তু বর্ষাকালে নাকি এটা একটা ছড়া হয়ে যায়, মানে বিশাল বড় বড় আকৃতির যে নদীগুলো থাকে না, মানে পুকুর টাইপ সেরকমই। আর এখন আর কি অনেকটা দূরই যাচ্ছি, ওই তো বললাম সাড়ে ছয় কিলোমিটার। আমি আজকে তো প্রথমে ভেবেছিলাম যেতেই পারবো না, কারণ আমার ঘুম থেকে উঠতে ইচ্ছাই করছিল না। কিন্তু তারপরে তুহিন বলছিল যে তুমি চলো, আজকে একটি সুন্দর প্রোগ্রাম আছে, যদি তুমি না যাও দেখতে পারবে না, আর কি প্রোগ্রামটা মিস করবে। তাই আমি ভাবলাম আসো যাই, কি হচ্ছে তাই দেখতে যাই, কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমরাও দেখতে পারবে। চলো আগে এই সুন্দর রাস্তাটি দিয়ে আমরা আর কি যেতে থাকি। এই দেখো কথা বলতে বলতে আমরা চলেও এসেছি মাতালহাট হাই স্কুলে। এই ফুটেজগুলো যেহেতু তুহিনই নিয়েছে, তাই হচ্ছে ফুটেজগুলো আমার কাছে আছে, আর তাই জন্যই আমি ভিডিওতে এই ফুটেজগুলো ইউজ করছি। আর যদি স্কুল কর্তৃপক্ষ থেকে বা যিনি করে এসে যদি বলতো এরকম ফুটেজ ইউজ করা যাবে না, তাহলে নিশ্চয়ই ফুটেজটা ইউজ করতাম না, কিন্তু তারা সেরকম কোনো বাধা বিপত্তি করেনি, তার জন্যই ফুটেজগুলো আর কি ইউজ করছি। আর তোমরাও দেখতে পারবে যে কতটা বড় স্কুলটা। সত্যি কথা দিনহাটাতেও মনে হয় এত বড় বড় স্কুল নেই, আছে আমাদের এখানে দিনহাটা শনিদেবী স্কুলও অনেকটা বড়, কিন্তু আমার মনে হচ্ছিল যেন সেই যে শনিদেবী স্কুল আছে সেই স্কুলটির থেকেও যেন মাতালহাট যে হাই স্কুল অনেকটা বড়। এখন প্রোগ্রাম হচ্ছে গিয়ে স্টার্ট হয়নি, বলতে গেলে এটা আগের দিনের একটি ফুটেজ ছিল, আমি স্কুলটি দেখানোর জন্য মানে এই ফুটেজটি অ্যাড অন করে দিলাম। আর হচ্ছে আজকে প্রোগ্রাম, মানে আমরা যে মুহূর্তে পৌঁছেছি তারপরেই কিন্তু প্রোগ্রামটা শুরু হয়েছে। এই মানে তিন দিন ধরেই এটা হচ্ছে স্কুলের একটি ফাইনাল ফাংশন যেটা হয় না, সেটাই চলছিল। আর এখন তো তোমরা মঞ্চে দেখতেই পাচ্ছ যে অলরেডি একটি প্রোগ্রাম চলছে। এই ফুটেজটার দ্বারা আমিও যে স্কুলের আশেপাশে সমস্তটা পরিবেশ আছে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি সবটা দেখে নিয়েছি।
আজকের এই মাতৃ
ও হ্যাঁ, আমি তো তোমাদের বলতে ভুলেই গেছি যে আজকে কিসের জন্য এই প্রোগ্রামে এসেছি। তোমরা তো দেখতেই পারছো অনেকজন মহিলা চেয়ারে বসে আছে, আর তার সামনে ছোট্ট ছোট্ট খুদে বাচ্চারা বসে আছে। আসলে হচ্ছে বাচ্চাগুলোর মা ওনারা, ওনারাই বসে আছে। আর এই প্রোগ্রামের আজকে মূল আয়োজন, মানে যে থিমের জন্য পুজো মানে প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে মাতৃপূজন। এর জন্যই এই স্টুডেন্টদের যে মা আছে তারা এসেছে। আর প্রথমেই এই বাচ্চাটি একটি উদ্বোধনী সঙ্গীত দিয়ে আর কি প্রোগ্রামটা শুরু করলো। বাচ্চাটির নাম আমার মনে নেই, কিন্তু বাচ্চাটি খুব সুন্দর গানও গাইছিল। আর দেখো কি সুন্দর নাচও করছিল, কত সুন্দর প্রতিভা না, ও এত দারুণ গাইতেও পারে আবার এত সুন্দর নাচতেও পারে। আর এখানে দেখো সবাই কি সুন্দর সারি সারি হয়ে বসে আছে। মানে সব বাচ্চারা তো তাদের মাকে নিয়ে আসতে পারেনি, কিছু সংখ্যক বাচ্চাই আছে যে তাদের মাকে নিয়ে এখানে উপস্থিত থাকতে পেরেছিল। এই সুন্দর একটা অনুষ্ঠানে এসে আর এই অনুষ্ঠানের একটা অংশ হতে পেরে আমার ভীষণ আনন্দিত লাগছিল নিজেকে। আর কি বলে, আমি খুব লাকি মনে করছিলাম যে আমি এত সুন্দর একটা অনুষ্ঠান নিজের চোখে দেখে দাঁড়িয়ে অনুভব করতে পেরেছি। আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে মাতৃপূজন, এই অনুষ্ঠানটির মাধ্যমে এই বাচ্চাদের কাছে একটি বার্তা দেওয়া হচ্ছে যে তাদের জীবনে তাদের মায়ের ভূমিকা কী, তাদের মা যে কতটা মূল্যবান তাদের জীবনে, এটাই সবাইকে এই শিক্ষাটাই দেওয়া হচ্ছিল মাতৃপূজার মাধ্যমে। আমি এই সময়টা দাঁড়িয়েছিলাম, আমি এতটাই আবেগপ্রবণ হয়ে গেছিলাম যে আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারিনি। মানে ওখানকার যে স্যাররা ছিল এত সুন্দর সুন্দর বক্তৃতা দিচ্ছিল মাদের সম্পর্কে, মাদের সম্পর্কে সুন্দর বক্তৃতা তো আর কারো কাছ থেকে শোনার নেই, নিজেরাই উপলব্ধি করা যায় যে মা জীবনে কতটা দামি। আর ওনারা এত সুন্দরভাবে গাইড করে দিচ্ছিলেন, খুব সুন্দর লাগছিল। যেমন ভগবানকে আমরা যেভাবে পূজা করি, ফুল, প্রদীপ, চন্দন, মিষ্টি এসব দিয়ে ঠাকুরকে যেরকম করে পূজা হয় মানে করানো হয়, আর ঠিক সেভাবে এখানে মায়ের পুজো দেওয়া হচ্ছিল। প্রত্যেকটি মা মানে প্রত্যেকজন মা স্টুডেন্ট যাই বলে সবার চোখ দিয়ে জল ঝরছিল। ইভেন আমিও বাদ যাইনি, আমিও প্রচণ্ড আবেগপ্রবণ হয়ে গেছিলাম। মানে আমি এখানে নিজেকে যখন দাঁড়িয়েছিলাম আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। সবারই তো মার থাকে, আমি যেহেতু মার সাথে অনেক দিন থাকি না, মার সাথে আমার দেখা হয় কিন্তু বাড়িতে তো সেভাবে থাকা হয় না। আমারও কোথাও গিয়ে যেন একটু একটু সেই কথাগুলো শুনে একটু একটু কষ্ট লাগছিল। কিন্তু এত সুন্দর একটি অনুষ্ঠানে এসে যে আমি এত সুন্দর সুন্দর জিনিস দেখলাম, সত্যি কথা আমি আজকে নতুন করে অনেক কিছু শিখলাম। শেখার তো কোনো বয়স হয় না, সত্যি কথা, এটাই আজকে আমি বুঝতে পারলাম। প্রতিটা জীবনে এসে প্রতিটা মুহূর্তে কিন্তু তোমরা নতুন নতুন সব কিছুই শিখতে পারবে। এটাই হচ্ছে আমার কথা। তোমরা অনেক ভালো থাকো আর জীবনে মায়ের যে ভূমিকা, মাদের ভীষণ ভালোবাসো, মাকে শ্রদ্ধা করো। শুধু মা না, প্রত্যেকটি গুরুজনদের সাথেই সেম বিহেভিয়ারটা রাখা উচিত। গুরুজন মানুষ সবার সাথেই, মানুষের সাথে যতটা ভালো ব্যবহার তোমরা রাখবে সেটাই তোমার পরিচয় গিয়ে দাঁড়াবে। কোথাও গিয়ে এক সময় টাকা পয়সা এসব কিছুই থাকে না, মানুষের ব্যবহারটাই থেকে যায়। আর এই স্কুলে যে প্রধান শিক্ষক আছে তার পরিচালনাতেই এই অনুষ্ঠানটি তৃতীয় বৎসরে পা দিল। তার নিজের মা নেই, তাই তার যে মাটা নেই সেই মানে তার যে জীবনে গ্যাপটা আছে, সেই অনুভূতির থেকেই তিনি এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে। আর তিনি চান যে মানে তিনি তার স্টুডেন্টদের এটাই বোঝাতে চান যে নিজেদের জীবনে মায়ের ভূমিকাটা কী। তারপরে অনুষ্ঠান তো চলছে দেখছো, আর খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি হচ্ছিল। আমি সত্যি কথা যতক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম আমি সবটা দেখছিলাম, আর একটা ফোঁটাও আমি বোর হইনি। মানে অনেক সময় থাকে না প্রোগ্রামে থাকতে ভালো লাগে না, কিন্তু আমি যতক্ষণ প্রোগ্রামটি দেখেছি আমার ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ ভালো লেগেছিলো। প্রোগ্রামের একদমই শেষ মুহূর্তে চলে এসেছিলাম, মানে এই মাতৃপূজনের প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছিলাম। বাচ্চাদের দেখছো যে ঠাকুরকে আমরা যেরকম করে আরতি দেখাই সেভাবে বাচ্চারাও দেখাচ্ছিল। আর মানে মায়ের পুজো যখন শেষ হয়ে গেল, বাচ্চারা যে মাদের মালা পরিয়ে দিয়েছিল, ওখানকার স্যাররা বলেছিল সেই মালাটি যেন মায়েরা তাদের বাচ্চাদেরও গলায় পরিয়ে দেয়। আমি সবটা না খুব সুন্দর করে দেখছিলাম আর কি। আমি এখানে দাঁড়িয়েছিলাম, প্রথমে ভেবেছিলাম আমাকে এখানে থাকতে দেবে কি না, কিন্তু না, ওখানকার স্যাররাও প্রচণ্ড কোঅপারেট মানে কোঅপারেটিভ। আমি যে ওখানে দাঁড়িয়েছিলাম ওনারা তো আমাকে চেনে না আমি কিসের জন্য দাঁড়িয়ে আছি, তবুও আমাকে দাঁড়িয়ে থাকতে দিয়েছে। প্রতিটা মানে মুহূর্ত আমি সুন্দরভাবে দেখেছি, ওনারা কিচ্ছু বলেননি। আর মানে যেই স্কুলের মাতালহাট হাই স্কুলের স্যারদের বিহেভিয়ারও প্রচণ্ড ভালো ছিল। আর এই সময়টা এতটাই আমার কষ্ট লাগছিল কি বলবো, আমার তো চোখ দিয়ে জল পড়ছিল। এখানে প্রতিটা যে মা ছিল, বাচ্চারা ছিল, সবাই না কান্না করছিল। এদিকে দেখো তুহিন দাঁড়িয়ে আছে, তুহিনও একটু ইমোশনাল হয়ে গেছিলো, হওয়াটা স্বাভাবিক। আর যিনি হেড স্যার ছিল তার মা নেই, যাদের মা নেই আর সেই উদ্দেশ্যে তার যে কতটা ফাঁকা জায়গাটা সে নিয়ে তিনি তার যে কষ্টের জায়গাটা সেখানে একটু শেয়ার করছিলেন। আর সেই কথাগুলো শুনেও ভীষণ খারাপ লাগছিল। আর মায়ের ভূমিকা জীবনে কি সেসব নিয়ে তিনি অনেক রকম কথা বলেছে, বুঝিয়েছে বাচ্চাদের যে মার সাথে কীরকম বিহেভ করতে হয় না করতে হয়। মানে সত্যি কথা, বাচ্চাদের জীবনে মা যে কী সেটা মারাই মানে বাচ্চারা মারাই জানে সেটা। চলো মাতৃপূজা তো শেষ হয়ে গেছে, আর কিছুক্ষণ আমরা এখানে থাকবো।
দেখলাম প্রোগ্রাম, এখন আমরা যাই অল্প বারো ভাজা খাইতে। মানে ইচ্ছা হলো এখানকার, দেখলাম স্কুলের বাচ্চারা বারো ভাজা খাচ্ছিল, তাই এখন আমরাও বারো ভাজা খাবো আর কি, এর জন্যই আসলাম।
এখানে দেখো বারো ভাজার দোকানে যে চলে এসেছি, এখানে যে দাদু আছে খুব টেস্টি করে বারো ভাজা মাখছিল। মানে ওনার বারো ভাজার সেন্ট দেখে আমি বুঝে মানে বুঝতে পেরেছিলাম যে বারো ভাজাটি খেতে খুব ভালো হবে, তাই আমি এই দাদুর দোকানে চলে এসেছিলাম। মানে একটাই দোকান ছিল, আর আশেপাশে কয়েকটা ফুচকার দোকান ছিল, কিন্তু ফুচকা তো খাবো না। বারো ভাজাটা দেখে ভীষণ খেতে ইচ্ছা করছিল, তাই এটাই নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো দশ টাকার কিন্তু অনেকটা পরিমাণে দিয়েছিল।
যাই বারো ভাজা নিয়ে একটু প্রোগ্রাম দেখতে। এই যে বাবা,
ওদিকে তো প্রোগ্রাম চলছে, আর এই বাচ্চাগুলির না প্রচণ্ড কিউরিওসিটি ছিল যে এই জিনিসটা কিভাবে ওড়ে। ও অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়েই ছিল, মানে এই ওর প্রচণ্ড কিউরিওসিটি ছিল যে কিভাবে ওড়ে কি না কি। আর ওর একবার ইচ্ছা ছিল যে ড্রোনটা হাতিয়ে দেখবে, তাই ও না এখানে এসেছিলো, মানে সব বাচ্চারাই ছিল। আর এই যে স্কুল থেকে দেখো আমাদের কিন্তু চাও দিয়েছিল, যে আমি এতটা গাধা এখানে চাটা ফেলেও দিয়েছি। আর এই যে স্যারটিকে দেখছো, উনি এত সুন্দর বক্তৃতা দিচ্ছিল কি আর বলি।
তো দিয়েছে, আমি এখানে আসছি জন্য এই আমাকেও একটা প্যাকেট আর এই জলটা তো দুজন মিলে একটাই।
হ্যাঁ, মিষ্টি।
এখানে এসে আমার খুব ভালো লাগলো, খুব খুব খুব। চলো এখন বাইরে।
হুম, তা তুমি এটা মিস করতে না, না আসলে সকালবেলা ঘুম থেকে উঠতে এরকম তো ছিল।
হ্যাঁ, আমি যদি না আসতাম, মানে এত সুন্দর একটা আয়োজন, এত সুন্দর একটা অনুষ্ঠান আমি মিস করতাম সত্যি। মানে পরে বলছি রাস্তা যেতে যেতে এখানে কি হলো না হলো।
চলো।
চলো অনুষ্ঠান তো দেখা শেষ, আমরা এখন বেরিয়েও যাচ্ছি কারণ অনেকটাই বেজে গেছে। আমরা তো সকালে কিছু খেয়ে এসিনি সেরকম, মানে সকালেই দেখলে যে যেতে মানে খই দিয়ে কলা দিয়ে খেয়েছি সেটাই, আর তুহিন দোকান থেকে বাইরে একটা পরোটা খেয়ে এসেছে। আজকে এখানে এসে আমি ভীষণ আপ্লুত, মানে কি বলবো আমি আর আমি ভাবতেও পারিনি মাতৃপূজা এতটা সুন্দর, মানে কেউ এতটা সুন্দরভাবে মাতৃপূজা নিয়ে এতটা সুন্দর আয়োজন করেছে যে স্কুল থেকে। আমাদের দিনহাটা স্কুলে তো আমি এরকম কোনোদিন দেখিনি, মানে আমরা যখন পড়াশোনা করেছি আমি এরকম দেখিও নি। স্কুলের যে হেডমাস্টার মশাই আছে উনি যে এত সুন্দর একটি চিন্তাধারা মানে ভেবেছে, এত সুন্দর একটি আয়োজন করেছে, ওনাকে অনেকটাই আমি কুর্নিশ জানাচ্ছি। ভীষণ ভালো লেগেছে অনুষ্ঠানটা। এখন আমরা এই গ্রামের রাস্তা উপভোগ করতে করতে বাড়িতে যাচ্ছিলাম। আমরা তো যারা শহরে থাকি আমরা তো এরকম পরিবেশ সচরাচর দেখতে পারি না, মাঝে মধ্যে যখন আমরা একটু কোথাও বেড়াতে যাই তখনই আমরা এই পরিবেশগুলো দেখতে পারি। আমাদের দিনহাটার থেকে কিন্তু গ্রামগুলো খুব একটা দূরে দূরে না, মানে দিনহাটা তো খুব একটা সেরকম টাউনও না, মানে শহরতলি টাইপই মোটামুটি আর কি। এই যে ভালোই লাগছিলো। এরপরে চলে এসেছিলাম এই গোপাল মন্দিরের মাঠে। এখানে যে দুয়ারে সরকার লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম দিচ্ছে, আমি এখান থেকে একটা ফর্ম নিয়ে নিয়েছিলাম, আর কি করব তার জন্যে। আর এখানে গোপাল মন্দিরে আজকে পুজো হয়েছিল।
এখন পুলুকে একটা দিব, পুলু অধীর আগ্রহে বসে আসে। কি খাবা তুমি? কি মিষ্টি খাবা বলো তো? তুমি কি মিষ্টি খাবা? দেই দাঁড়াও তোমাকে একটা।
অ্যাক্টিং কি, অ্যাক্টিং কি
তুমি কি মিষ্টি খাবা বলো তো?
ছিল না যে এতক্ষণ অ্যাক্টিং।
এই তুমি হচ্ছে এই চমচমটা খাবা না, তুমি প্যারা সন্দেশ খাবা। তুমি প্যারা সন্দেশ তো খেতে পারবা না, প্যারা খাবা না।
চমচম মিষ্টি দাও।
এটা দিই।
হুম।
এই আসো, মিষ্টি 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 খাবা। আচ্ছা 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 আচ্ছা।
বাইরে বাইরে চলো, বাইরে আসো, বাইরে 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 আসো, আসো বাইরে আসো, আসো, হা করো। এই ঘন্ট লাফাবি না। হুম, একদম এক কামড়ে ফিনিশ।
চলো এখন দুপুরে খেতে বসে পড়েছি। মা বানিয়েছিল আজকে ভাজা টাইপের আর হচ্ছে চিতল মাছ। আর তুহিনের অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে তুহিন চিতল মাছ দিয়ে ভাত খাবে, ফাইনালি আজকে তুহিনের সেই ইচ্ছেটা কিন্তু পূরণ হয়েছে। আর এইদিকে দেখো আমাদের এই ঘন্ট বাবি এখানে এসে বসে আছে।
আরও কয়েকটা ফুল হইলো এটাতে, কি সুন্দর লাগতেছে গাছটা দেখতে। হলুদ গোলাপ একটা, এই কালারটা ভীষণ মিষ্টি। আর এত বিকালে কেন খাইলে? আমরা আসিনি জন্য তুমি খাও নাই? এটা করতে হয় পুলু? ও মা পুলুটা, আমা পুলু, মুখে কি ওটা? মুখে কি তোমার পুলু? ছোট পুলু, ছোট পুলু।
তুহিন তো বাড়িতে এসেছে, আর আজকে তুহিন না ঘন্টর জন্য একটি বল নিয়ে এসেছে। আর ঘন্ট দেখো কি খুশি। ঘন্টের আগে একটু পক পক ছিল, এর আগে তো তোমাদের দেখিয়েছি, ও যখন খেলতো সেটা দিয়ে বাঁশিও বাজতো। রিসেন্ট না কি হয়েছে সেই পক পকটা না আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ও বাই চান্স খেলতে খেলতে বা কোথায় ফেলেছে, কোথায় কি করেছে ও নিজেই জানে, আমরা তো কিছুই খুঁজে পাচ্ছি না ওর পক পকটা। তাই আজকে দেখো তুহিন ঘন্টর জন্য একটি বল নিয়ে এসেছে, আর বল দিয়ে আর কি প্র্যাকটিস করাচ্ছে। এই মুখে মানে একটা করে ট্রিট দিয়ে আর বলটাকে ছুটছে, বলছে যে তুমি গিয়ে নিয়ে আসো। ভালোই তো গিয়ে গিয়ে তো নিয়ে আসছে, কিন্তু যখন বলছে যে বলটা আমাকে দাও, সেই কথা কিন্তু ঘন্ট আর একেবারেই শুনছে না।
নিয়ে আসো, বল নিয়ে আসো। এই যে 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 বল দাও, বল দাও, বল দাও, বল দাও। এই যে বল দাও, এই যে বল, ওই যে বল গেল, ওই যে বল গেল।
চলো এরই মধ্যে সন্ধে হয়ে গেছিলো, আর আমি আর মা দুজন মিলে এখন বেরিয়ে পড়েছি। মা যাবে হচ্ছে পিসির বাড়িতে, দেখো বলা মাত্রই মা কিন্তু পিসির বাড়িতে নেমে গেল, আর আমি যাব হচ্ছে বাড়িতে, আর কি এমনি একটু ঘুরতে যাচ্ছি। বাড়িতে এসে দেখি মুনু, আমার বাকি বিল্লুগুলো সবাই শুয়ে আছে, আর মুনু দেখো বড় ভাইয়ের কানে কামড়ে দিল, ওগুলো হচ্ছে আদরের কামড়। আর এই দেখো মা নিয়ে এসেছে চা, আর এই যে বুনু, আমি, বুনু তো ঘুম থেকে উঠলো আর কি, এখন আমরা হচ্ছে খাবো চা। আর দেখো মুগি ভাবি চলে এসেছে।
এই দেখো চা, এখন আমরা চা খাবো।
বাড়িতে তো অনেকক্ষণই থাকলাম, আজকে ছিল মৌনী অমাবস্যা, তাই মাকেও একটু প্রণাম করলাম। আমাদের মন্দিরে তো মা নেই, মন্দিরে ওই মায়ের ঘট আছে সেটাই থাকে সবসময়। আর এই যে বাড়িতে টাটা বলে দিলাম, আর এরপরে আমি উঠে পড়েছিলাম টোটোতে। প্রথমে যাব হচ্ছে শীতলা বাড়ি, যে পিসি বাড়ি আছে সেখানে যাবো। আর বড় দিদিভাই দিয়ে দিয়েছিল মাঞ্চুরিয়ানগুলো, তো ভীষণ ভালো হয়েছিল। এরপর মাকে নিয়ে আমি আর মা দুজন মিলে চলে আসলাম বাড়িতে। আজকের মতো টাটা, দেখা হবে অন্য ভ্লগে।